উত্তরপ্রদেশের মির্জাপুরে সকাল সকালে ট্রেনে কাটা পড়ে মৃত্যু 6 জন পুণ্যার্থীর। KALKA HOWRAH mail চলে যায় তাদের ওপর দিয়ে। জানা গিয়েছে, নিহতরা কার্তিক পূর্ণিমার পবিত্র স্নানের জন্য এসেছিলেন। প্ল্যাটফর্মের উল্টো দিকে নেমেছিলেন তারা, আর তখনই ট্রেনের ধাক্কায় মৃত্যু হয় তাদের। রেল সূত্রে খবর, মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের মির্জাপুর জেলার চুনার রেলওয়ে স্টেশনে। যেহেতু কার্তিক মাস চলছে, সেই কারণে প্রচুর পুণ্যার্থী এসেছিলেন। এদিন অর্থাৎ বুধবার সকালেই তারা যেদিকে প্ল্যাটফর্ম তার উল্টো দিকে নামতে শুরু করেন, আর তখনই ঘটে যায় অঘটন। দ্রুত গতিতে চলে আসে হাওড়া কালকা মেল। পুণ্যার্থীদের ওপর দিয়ে চলে যায় ট্রেনটি। এই ঘটনায় আহত হন একাধিক। শেষ পাওয়া খবর অনুযায়ী মৃত্যু হয়েছে 6 জনের। এদিকে এই দুর্ঘটনার পর স্টেশন চত্বরে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে। শুরু হয় চিৎকার, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় সেখানে। ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনীও, রয়েছেন রেল পুলিশের আধিকারিকরাও। দ্রুত গতিতে চলছে উদ্ধার কাজ। গোটা ঘটনার তদন্তের নির্দেশও দিয়েছে রেলওয়ে প্রশাসন। এতজন পুণ্যার্থীর মৃত্যুর ঘটনার খবরে মর্মাহত উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন তিনি। শোকাহত পরিবারের প্রতি সমবেদনাও জানিয়েছেন। এসডিআরএফ এবং এনডিআরএফ দলগুলিকে অবিলম্বে উদ্ধার কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে আহতদের যথাযথ চিকিৎসার নির্দেশ দিয়েছেন এবং তাদের দ্রুত আরোগ্য কামনা করেছেন তিনি। উল্লেখ্য, মঙ্গলবারই বিলাসপুরের কাছে মালগাড়ির সঙ্গে প্যাসেঞ্জার ট্রেনের সংঘর্ষ হয়। ঘটনার তীব্রতা এতটাই ভয়ঙ্কর ছিল যে মালগাড়ির মাথায় উঠে পড়ে প্যাসেঞ্জার ট্রেনটি। সেই ঘটনায় মৃত বেড়ে হয়েছে 11। একদিন কাটতে না কাটতেই আবারও মৃত্যুর খবর। High news network.